তাকে যদি বলা হয়, প্রিয় যুবক ভাই আমার, কবে থার্টি ফার্স্ট নাইট আসতেছে তুমি বলো দেখি, সে চট করে বলে বলবে অমুক তারিখ, অমুক বার, অমুক সময়। কথা বলো ঠিক কিনা? আজকে আমাদের তরুণরা, যুবকরা ইংরেজি বারের সাথে, সনের সাথে, কালচারের সাথে এতটাই ঘনিষ্ঠ হয়ে গিয়েছে, এতটাই অন্ধ হয়ে গিয়েছে যে ওই ইউরোপ আমেরিকা বিধর্মীদের কালচার আমাদের মাঝখানে আনার জন্য থার্টি ফার্স্ট নাইট খুব ঘটা করে তারা অনুষ্ঠান করে। কথা বলো ঠিক কিনা? অথচ এই দিনটা, এই তারিখটা কোনো মুসলমান, কোনো ইমানদার পালন করতে পারে না, কারণ এটা আমাদের দেশের, আমাদের সংস্কৃতিতে পড়ে না, মুসলমানের সংস্কৃতিতে পড়ে না। এটা হলো ইউরোপ, আমেরিকা এবং পশ্চিমাদের সংস্কৃতি।